একদিন ভাঙবে রে ভোলা।
কেন যেন ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে ভাল লাগছে। জনসংখ্যা অত্যাধিক না হইলে অন্তত আমাদের ভালো লাগে না। গত দুই রাত আগে আমি আর ফকির আবুল সরকার
আহা
সাটুরিয়ায় ছিলাম। গত রাতটা আমি আর বাবু সুনীল কর্মকার অনেক মানুষ পেয়েছিলাম। সেখানে জনসংখ্যা ছিল বেশি, তার মধ্যে মানুষটা কম। আর আজকে জনসংখ্যা শূন্য, মানুষের সামনে দাঁড়িয়েছে।
আহ
একটা কথা বলতে খুব ইচ্ছা করতেছে। বাংলার ভাবুক আব্দুর রশিদ সরকারের তো একটা কথা আছে, উনি বলছিল আমি লাখ লাখ মানুষের সামনে গান করার জন্য গান শিখিনি, আমার গানের জন্য মাত্র দশ জন মানুষ হইলে যথেষ্ট। যারা গান বোঝে, বুঝের মানুষ দশ জন হইলে বেশি লাগে না। আর একটা মানুষকে শুধু আমরা না, এশিয়া মহাদেশের যত গুণী শিল্পী আছে প্রত্যেকটা গুণী শিল্পী চিনে বাউল আব্দুল করিম শাহ, নেত্রকোনার ডিসি সাহেব। ওনার একটা মঞ্চে গিয়েছিলেন, হাজার হাজার মানুষ। তো ডিসি সাহেব বলল, বাউল আব্দুল করিম সাহেব আপনি এখানে গান করবেন? বলে আমার তো গানের জন্যই আনছে। বলে আমার একটা প্রশ্নের জবাব দেন। বলে কি? আপনি এখানে গান করতেছেন, এখানে হাজার হাজার মানুষ আছে, আপনি একটা গান ধরলেন, হঠাৎ করে নয়শো নিরানব্বই জন মানুষ উইঠা চলে গেল, এতে আপনি খুশি না বেজার? বাউল আব্দুল করিম শাহ বলেছিল আমার চাইতে বেশি খুশি কেউ হবে না। এতগুলি মানুষ আপনার গান শুনে উইঠা চলে যাবে, আপনি তারপরেও খুশি, কারণটা কি? বাউল আব্দুল করিম বলেছিল, যারা বোঝে না ওরা থাকলে যারা বোঝে তাদের আরো ক্ষতি হয়, বুঝতে সমস্যা হয়। আর না বোঝা মানুষগুলি যদি চলে যায়, বুঝের মানুষগুলো যদি থাকে, ওরাই তো গান, ওদের দেখলেই তো গান হয়। আমি হাজার হাজার মানুষ দিয়ে করব।
একটা গান আমরা শুনছি, তুমি তো অনাথের বন্ধু, আমার উপায় বলো রে বলো, মুর্শিদ আমারে পারে নিয়ে চলো। এই গানের প্রথম কথাটা আসছে, আমি সকালবেলা এলাম ঘাটে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আমি জানি না সাধক এই কথাটা কেন লেখছে, তবে আমি যেটা জানি, সকাল সকাল যারা পাড়ি দেয় তাদের ঘাটে সন্ধ্যা হয় না।